আপনাদের শহরে পালিত হতে চলেছে কয়েন উৎসব। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি চেন্নাই, ব্যাঙ্গালোর, কোচি শহরের আশেপাশে বাসিন্দা হয়ে থাকেন, তবে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য সুন্দর সুখবর, কারণ আপনাদের শহরে হতে চলেছে কয়েন এক্সিবিশন। তো যে অর্থাৎ আঠারো থেকে কুড়ি অক্টোবর, আঠারো থেকে কুড়ি অক্টোবর এবং পঁচিশ থেকে সাতাশে অক্টোবর ব্যাঙ্গালোরে কিন্তু কয়েন এক্সিবিশন হচ্ছে। এবং কোথায় কোন এক্সিবিশন হচ্ছে আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। চেন্নাই যে যেটা হচ্ছে কয়েন এক্সিবিশন, যে আঠারো থেকে কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ সাল চব্বিশে যে চেন্নাই দ্বিতীয় মেগা ন্যামোসিটিক ফিল্ম প্রদর্শনী সিন্ধু সনদ Jhulelal square ground and floor floor and তেরো হলস রোড, এমগার, চেন্নাই, তামিলনাড়ু। এবং আঠারো থেকে কুড়ি অক্টোবর যেটি কোচিতে কয়েন এক্সিবিশন হচ্ছে, সেখানে কিন্তু তারা কেরালা ডোমেস্টিক তারা পালিত হচ্ছে এবং এর্নাকুলাম টাউন, কোচি, কেরালায়। এবং যেটি হচ্ছে ছাব পঁচিশ থেকে সাতাশ তারিখে অক্টোবরে যেটি কয়েন এক্সিবিশন হচ্ছে, সেটি কিন্তু ব্যাঙ্গালোর উৎসব শ্রী গুজরাট কল্যাণ মণ্ডপ, একুশে cricket road, high grounds, Bangalore five zero double zero one.